ভাই আপনি আমার সিটে শুয়েছেন কেন?
এই বাইরে যান মিয়া, বাইরে যান, বাইরে কথা বলেন, বাইরে কথা বলেন, ঘুমাবো, কালকে ডিউটি আছে।
কান্নাকাটি করার দরকার নাই, অন্য অন্য কাউকে বলবে। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মা, খুব ভালো আছি, কোনো টেনশন নাই।
হ্যাঁ, আসতেছি আমি। আচ্ছা ঠিক আছে, এই তুই রুমে থাকতে যা।
সালাম আলাইকুম ভাই, আমি অনেক দূরে থেকে আসছি, কোন কোন বেডে ঘুমাবো একটু বলবেন? কোন জায়গায়? খুব জার্নি করে আসছি তো ভাই।
এমন এক জায়গায় রেখে গেল, কেউ তো কথাই বলে না। দেখি ওই বেডটা খালি আছে, ওইখানে শুয়ে পড়ি।
বাবা কামে তো এখন কখন? ব্যাগ কিসের আবার এখানে? এই সাদা। এ ভাই, এই কে আপনি ভাই?
আমি তো আসলাম, আমার আমার দালালে।
ভাই আপনি আমার সিটে শুয়েছেন কেন?
এটা আপনার?
যে ভাই আপনি আমার সিটে শুয়েছেন কেন সেটা বলেন।
ভাই আমি তো ভাইদের জিজ্ঞেস করলাম, কিছু কইলো না, কারণ সিট পাইলাম না তাই
আমি তো ভাই বলি না আপনার এখানে যে শুইতে, আমি তো কিছু বলি না আপনাদের।
জলদি নামেন ভাই।
সিট পাইলাম না তো তাই এখানে। কেমন জায়গায় আসলাম, কেউ কথাও কয় না, কিছুই না, বেড নাই, কি করবো না করবো, খাওয়া হয় নাই।
ভাই ভাই লাইটটা বন্ধ করে দেন, ঘুমাইতেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম মা, কেমন কেমন আছো? হ্যাঁ মা ভালো আছি, ভালো আছি, অনেক ভালো আছি। না না কান্নাকাটি করার দরকার নাই, আমি বুঝাইছি না, অনেক ভালো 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 জায়গায় আসছি আমি, রুমে আসছি, ভালো
কি কথা কয়, কি কথা কয়?
ভাই কে কথা কয়?
রুম দিছে, খাওয়া দিছে, সমস্যা নাই মা, সমস্যা নাই, টেনশন করো না, টেনশন টেনশন করো না মা।
ভাই ভাই ঘুমাইতে পারি না, কথা বলে।
এই ভাই, এই এই
না না কান্নাকাটি করার দরকার নাই। হ্যাঁ ভাই,
এখানে মানুষ ঘুমাইতেছে দেখছেন? প্রত্যেকটা মানুষ ডিউটি করে আসছে।
ভাই ডিউটি তো করে আসছে, আমার মা ফোন দিছে। মা
মা ফোন দিছে তো আমি কি করবো ভাই? আমরা তো ঘুমাইতেছি নাকি? আপনার মা ফোন দিছে, বাইরে যেয়ে কথা বলেন।
ভাই দুই দিন কথা কই না ভাই।
আপনি বাইরে যেয়ে কথা বলেন ভাই, এখানে সবাই ঘুমাইতেছে, আপনি কি লিখে বাইরে যান না।
হ্যাঁ মা, হ্যাঁ মা ক ও
এখানে ঘুমাইতেছে উনি, এখানে কথা বলার জন্য পাড়াপাড়ি লাগাই দিচ্ছে।
না না, অন্য অন্য কাউকে অন্য অন্য কাউকে বকে, আমাকে বকে না, অন্য কাউকে বকে, অন্য কাউকে বকে।
হ্যাঁ বাইরে যান, বাইরে কথা বলেন, বাইরে কথা বলেন, ঘুমাবো, কালকে ডিউটি আছে। পাগল ছাগল নিয়ে এসে ভারুকে এখানে দিয়ে গেছে।
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মা, খুব ভালো আছি মা। খাইছি খাইছি, গরুর মাংস দিয়ে খাইছি মা, গরুর মাংস দিয়ে খাইছি। মা অনেক ভালো আছি, কান্নাকাটি করো না, টেনশন নাই, টেনশন নাই। না দালাল, দালাল অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, টাকা দিয়ে গেছে আমাকে। হ্যাঁ টাকা দিয়ে গেছে, কোনো সমস্যা নাই মা, কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখেছেন সবাইকে স্বাগত। এই ভিডিওটা বানানোর রিজন হচ্ছে, আমি কোনো পুরনো বাংলাদেশি ভাই যারা প্রবাসে আছেন তাদের কাউকে ছোট করার জন্য ভিডিওটা বানাইনি। আমরা অনেক বাংলাদেশি ভাই যারা নতুন আসি, আসার পর একটা বাংলাদেশি ভাইকে দেখলে আমাদের ভিতরে কিন্তু অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আমরা কিন্তু একটা বাংলাদেশি ভাইয়ের কাছে অনেক কিছু ডিজার্ভ করি, কিন্তু এমন ধরনের ব্যবহার আমরা ডিজার্ভ করি না। অনেক বাংলাদেশি পুরনো ভাই আছেন যারা এই প্রবাসের মধ্যে অনেকদিন যাবত আছেন, কিন্তু নতুন কোনো মানুষ আসলে তাকে মানুষ হিসেবে গণ্যই করেন না। কোন এক ভাইয়ের জীবনে ঠিক এমনই একটা ঘটনা ঘটেছে, যে ঘটনাটা আসলে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আমি এই ভিডিওটা থেকে প্রতিটা পুরনো বাংলাদেশি ভাইদেরকে একটা মেসেজ দিতে চাই। ভাই, যেই ভাইটা নতুন আসছে সে কিন্তু আপনার আমার আমাদের মতো কারো না কারো ভাই। আসুন না, তারা আসছে এই দূর প্রবাসে, তাদেরকে একটু সাপোর্ট করি। তারা যখন নতুন আসে এই প্রবাসে, মা বাবা সবাইকে ছেড়ে আসে, হিসেব করতে গেলে কিন্তু তারা এই দেশে আসলে নতুন করে জন্মই নেয়। তাদের মন তো এমনিতেই ভাঙা থাকে, আমরা কেন তাদেরকে কষ্ট দিই? আমরা তাদেরকে একটু সাপোর্ট করি নিজের ভাই হিসেবে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমার পেজটা যদি ফলো না করে থাকেন সবাই অবশ্যই পেজটাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।